এই যে কত বড় বড় আম। এই আমগুলো এত বড় হবে যে আপনার প্রায় 2 থেকে অর্থাৎ হাফ কেজির উপরে হয় আর কি এক একটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু দেখেন চলে এসেছি সেই বিখ্যাত রাজশাহীর বিখ্যাত যে আমগুলা আমরা দেখি, সেই আমগুলা কিন্তু চোখের সামনে এই যে দেখেন আম কত সুন্দর ঝুলে আছে, দেখার মতো। দেখেন কত সুন্দর এই আমগুলা কিন্তু রাজশাহীর যে হাড়ি ভাঙ্গা করে বলে, ওই ধরনের আমই হবে। দেখেন একদম এর সাথে বিল্ডিং এর ছাদের সাথে কিন্তু এরকম ভাবে মিশে আছে। এই আমগুলা দেখে মনে হচ্ছে আপনার পাকার মতো, কিন্তু আসলে কিন্তু না, এটা হচ্ছে প্রচন্ড রোদের কারণে এরকম কালার হয়েছে। এই যে দেখেন একটা কালার আসছে, এরকম কিন্তু অসংখ্য আম ধরছে এখানে, প্রচুর আম। এই দেখেন কি পরিমাণ আম ধরছে, দেখে কিন্তু মনে হচ্ছে এটা পাকা, কিন্তু আসলে কিন্তু পাকা না, প্রচুর আম এখানে। ছাদের উপর থেকে আমগুলা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এই যে দেখে মনে হচ্ছে পাকা, কিন্তু আসলে কিন্তু পাকা না, এগুলা কাঁচা আম। বাসার ছাদে বা যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা লাগাইতে পারেন। এরকম ফলন আসলে পরে কিন্তু অনেক লাভবান মনে হচ্ছে। কত সুন্দর। এই যে এপাশেও কিন্তু এই যে কত বড় বড় আম। এই আমগুলো এত বড় হবে যে আপনার প্রায় 2 থেকে অর্থাৎ হাফ কেজির উপরে হয় আর কি এক একটা আম। অসংখ্য আম ধরছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যান্য যারা আছে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।